এই মদিনার আনসার এরা তো সবচেয়ে বড় সুফি। কিটা লাগে বলে এরা তো সুফি ওগুলোর সর্দার, কারণ এরার অবস্থা আল্লাহ এখন ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এরা আনসার হলোর মুহাজির হলোর মহব্বত করেন, আর এরা তারা নিজের উপরে স্বার্থ, নিজের স্বার্থের উপরে মুহাজিরের স্বার্থরে তারা প্রাধান্য দেন। খাওয়াইতে সময় তারা এমনভাবে এরা খাওয়ায় যদি তারা নিজে বুকা ফাঁকা তখন কেউ তারা খাওয়াই হোক। সুবহানাল্লাহ। ওয়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এই আয়াতের মাঝে বহুত জিনিস পাইবার আছে। মহব্বত আল্লাহর ওয়াস্তে করলে এটার যে হযরতে আনসার রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, আমরাও রসুল পাকের উম্মত, আমরাও এই সার্টিফিকেট আমরাও আশা রাখতাম পারি। সুবহানাল্লাহ। এই সার্টিফিকেট মদিনা শরীফের আনসারে পাই না, দুনিয়ার ইচ্ছা কতবার পাইছ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উফাত শরীফের আগে তারা কইছিল যে তোমার তাহলে আমি দুনিয়ার হিস্সা থেকে দিলাম না, আখেরাত থেকে আখেরাত তোমার তাহলে দিব। বড় বদলা তো আখেরাত, যেগুলো মেহনত করলে সবসময় খেয়াল রাখেন যে আল্লাহ আখেরাতের বদলাটা, আখেরাতও বদলাটা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি এরারে মায়া করলা করতে করতে এরারে আখেরাত বদলা দিবার অঙ্গীকার করলা আর কইলা যে রাজা বাদশাহ তোমার তার মাঝে হইতা নাই। হুনাইনের যুদ্ধ রসুল পাকে গনিমতের মাল দিলা না, এরারে গনিমতের মাল না দিয়া তারা বড় বেজার হইলা। বলে বলে মানুষ তো মানুষ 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 বেজার হইলা। আর আল্লাহ রবিবে বুঝিয়া ডাকিয়া জিগাইলা যে তোমরা বেজার হইলা, এখানে মানুষে উট আর বকরি লইয়া যাইরা আর তোমরা খালিয়াতে দাঁড়ায়, তোমরা আমি জ্বালাই দিয়া আজকে মানুষে উট আর বকরি লইয়া যাইবা আর তোমরা আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ লইয়া তোমরা বাড়ি যাইবা। হোক সুবহানাল্লাহ। जन्नत की ना चाहत है ना ख्वाहिश फिरदौस, शैदाए नबी को मिले सेराए मदीना।
जन्नत की ना चाहत है ना ख्वाहिश फिरदौस, शैदाए नबी को मिले सेराए मदीना। আমি সামান্য সময় কত লাগছি, আর আমার বড় একটা কথা, আর যে এই জায়গার মানুষের খুরাক দেওয়া আল্লাহর কিছু মুদ্রা আছে, হজরত বড় সাহেব আইয়া গেছিল, আরো আল্লাহর মুদ্রা হলাইয়া গেছিল। হজরত সাহেব কেবলা যে খুরাক আমরা দিয়া গেছিল, বয়ান করতা এই জমিনের মানুষের দিল দোয়া হয়ে যেত। আমরা এমন একটা অবাক করতাম যে সময় হজরত সাহেব কেবলা কইতা, আল্লাহ तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी। ইয়া আগুন যার ভিতরে আসিল আর সাইড বাইতে এটা ইয়া কিচ্ছু করতে পারত না, কথা বুঝছেন নি? তো আমরাও একটা জিনিস মখতসর করিলি আর যে অলিয়া উলিয়া আপনার মহব্বত দিল রাখুন জানি, আর কৃত্রিমতা বর্জন করুন জানি। বহুত হবি সকল আছে আপনার মাঝে খেসিলা বলে এই যে ঘুরি খানোর বাজারে খানোর ছবি লইয়াইছে, ইয়া কয় বলে ওলা বানাইছিলাম আর আরো মদিনা শরীফ বলে আর বানাইতাম চাইলাম। আমি কইলাম যে তুই যখন শরীয়ত থেকে বার হয়ে গেছ গিয়া জেবাই মনে হয় যা লুয়াল্লিহি বা তুয়াল্লাহ তাওয়াল্লাহ ওয়া নুসলিহি জাহান্নাম। আমরা মানুষ একটু আবেগ প্রবণ, কিন্তু আমার ওয়ালিদ মাহতারাম এই শিক্ষাটা দিয়া গেছেন আমরা সিলসিলার বুজুর্গ হলে, জোরপুরি সিলসিলার বুজুর্গ হলে এই সমস্ত ব্যাপার লইয়া বাড়াবাড়ি খাবর খাও গুদ্দা নাই। আচ্ছা, আমি যদি অনেক বাজার হাজাই আর আমার মনত থাকে যে ওখান দিয়ে একটু ব্যবসা করবো, আমি আসলে মায়া লাগি করিয়া নি, বাই লাগি খান দিয়া নি না বাইর বসা লাগি খান দিয়া জি এর লাগে খুব হুঁশিয়ার তখন জানি এটা কিছু বললো আসল বুঝলি খেদমত চালাইয়া যাক বলে আমরা খেদমতের সুযোগ হইয়া না বলে অত হাজার হাজার মাদ্রাসা আমরা বুজুর্গ বলে করে দিয়েছেন, করলে আমরা ঠিক মতো খাম করি আর কি না একটু নিজের জিগাইয়া দেখা দরকার। জি আমরা আরো আরো কঠিনভাবে মেহনত, আমরা তো সুন্দর সুন্দর মসজিদ বানাইছি, মসজিদও কোনো বাত নাই, মসজিদও কিছু সময় মানুষের তালিম দেন না কেনে, নমাজের মশলা তালিম দেন না কেনে, ইমান আকিদার মশলা তালিম দেন না কেনে, মসজিদ হইয়া বলে যে আপনি রোজাবাস খে খান দারুলকা তো বইল নে, দারুলকা তো খে খান বইল নে, আল্লাহর মকবুল বন্দায় দারুল কাতা দিয়ে দিছ। এই রমজান শরীফ সামনে আর এই রমজান শরীফও যদি আমরা দারুল কেত করি বলে ওরা খালি শ্রদ্ধা করতাম, আল্লাহ মাফ করুক যে বাদ হে মনে সারারে বাদ মনে করে, আলে আমি মনে করি আর একটা জিনিস আমার দেখছি আমি যে কি আমরা মনে করি যদি বলে হলো গোলা বাজাইতাম, খুব খারাপ জিনিস গলা বাজানি, বুঝলি কথা। আমি তো আজ মুর্শিয়া গাইছি, দরকার আছে মুর্শিয়া গাওয়া তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুর্শিয়াও গাইছেন আর অলি আল্লাহ মুর্শিয়া গাইছেন, এটার মাঝে কোনো ইখতিলাফ করতে পারত না। কিন্তু মুর্শিয়ার বল লইয়া মুর্শিয়া গাইতে হইব। আমি তো কবি সাহেব, আমি তার এক কারণে বড় দিল আলা মানুষ, রুহুল আমিন খান সাহেব, তাই যে হজরত সাহেব কেউ আর মুর্শিয়া বানাইছেন, তাই জেলা গাই দিলে আর কেউ গাইতে পারি না। অগভীর কামিল তোমার জুদাই সহিতে পারি না। মানুষে মহব্বতে মানুষের বদলায়, বাদ মানুষের মহব্বতে মানুষের দিল অন্ধকার করে। দোয়াই কাজল হুজুরে পাক সাল্লামে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউবাল্লিগুনি ইলা হুব্বিক। আল্লাহ তোমার মহব্বত আমরারে দেও, তোমার যারারে মায়া করছো তারার মায়া আমরারে দেও। হুব্বা আমলিন ইউবাল্লিগুনি ইলা হুব্বিক, এবং আমলের মহব্বত দেও যে আমলে তোমার মহব্বত নিয়ে ফসাইতে পারে। আমলের লগে মানুষের মহব্বত হয়নি, সবসময় তোরা তোরা সদকা দেয় যে আপনি মতো বেশি নাই, ইত্তাকুল্লাহ বলেও বেশি কথা ওরা তোরা তোরাও দেয় যে দেখবা ওলো মনের মাঝে ওলা খাই সেই বুঝি হায় রে হায় রুজি করিয়া যদি কোটি টাকা বানাইতাম যে আল্লাহ আসতে লইলাম বলে সুবহানাল্লাহ। বলে ইতা বলো ইয়া লাভ হইব কিতা? বলে আপনার দিলই খাইস লইয়া মরি যাই যে আল্লাহ আপনারে পরিপূর্ণ সব দান করলিবা। ওয়া ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুল মাউতু ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ। এই আয়াতে দলিল হওয়া যায় না, আল্লাহ কইরা ওয়া ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যে হিজরত করবার লাগে ঘর থেকে বার হইছে, আর ফাকাদ ওয়া ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুল মাউত, এর মধ্যে মৃত্যু হয়ে গেছে, গিয়ে ফসতে পারছে না, ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ, আল্লাহ তার হিজরতের সব দেওয়া আল্লাহ লাগে জরুরি হয়ে গেছে। সুবহানাল্লাহ। নেক খাবার আশা হযরত সাহেব ওয়ালিদ বাইতানবে তোমার মাঝে যে বিশেষ ওসিয়ত করতে এর মাঝে একটা আছিল, সব সময় মানুষের বালাইয়ের খেয়াল দিল রাখি। কথা বলছি নি, মানুষের বালাইয়ের খেয়াল দিল রাখি। এই খেয়াল দিল রাখলে ফায়দা কিন্তু আমি তো কিছু করতাম পারলাম না, আমার না আছে তোলাই, না আছে তৌফিক, জি না আছে পাওয়ার। বলে আপনার দিল রাখাও একটা আমল, একটার নাম হইল দিলর আমল। এর লাগি কোনো মানুষের ভিতরে যদি হিংসা থাকে, তো হিংসা কতকাল বাস্তবায়িত করতে পারে? আস্থা জীবন দিলের মাঝে খালি হিংসা লইয়া ঘুরিছে, কিন্তু কিতা করতে পারছে না, ফসল ব্যবসা বাইল করতে পারছে না।
কিন্তু কিতা করছে তার হিংসায়? রসুল পাক ফরমায়, ইল্লাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা। হিংসায় মানুষের আমলে জ্বালাইয়া বর্ষ করে, জেলা কাঠরে আগুনে জ্বালাইয়া বর্ষ করে। এর লাগে যত মকবুল অলি আল্লাহ, এরার লগে হিংসা করলে আল্লাহ মানুষ অত বেশি তখন যদি মকবুল অলি আল্লাহ হয় যে মানুষ হিংসা করে। এর এক প্রমাণ কোরআন শরীফ আছে নাইনি, একজন নবী তার বয়সত নবুয়তর আগ পর্যন্ত তাই লইলা তার পৃথিবীর মাঝে সবচেয়ে বড় অলি। তবে আমরার নবী ইসলাম তার আল্লাহ এমন মর্তবা দিছেন, রসুল পাকে ফরমায়, কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনার রূহ ওয়াল জাসাদ। আমি তখন থেকে নবী, আদম আলাইহিস সালামের বডির মাঝে রূহ হইছে না। এই ব্যাপারে আমি কেউ চিন্তা করবার কিছু নাই বলে এটা একটা আবেগী কথা, আবেগী কথা নয়। সমস্ত ভারতের এক মুক্তদা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার বিভিন্ন হাদিসের ব্যাখ্যার কিতাব ও তার তাফসীরের কিতাব মুশকিলাতুল কোরআন ওর মাঝে তাই এই ব্যাপারে দীর্ঘ আলোচনা করিয়া প্রমাণ করছেন যে আমরা নবী ইসলাম সর্বপ্রথম নবী। বুঝলি কিতা দিছেন তাই বলে তার শরীয়ত আছিল না, বলে শরীয়ত নাই যে ওয়াকুল্লুহুম মিন রাসূলিল্লাহি মুলতামিসুল গরফান মিনাল বাহরি আও রাশফান মিনাদ দিয়ামি। এমন এক রহমতুল লিল আলামিন, সব নবী হলে তার থেকে ফয়েজ নিছন, কতখান নিছন বলে এক কুড়ো নিছন সমুদ্র ফালি থাকি আল্লাহ মুসলধারে বৃষ্টি থাকি এক ফুটা নিছন। হোক সুবহানাল্লাহ। ওয়াকুল্লুহুম মিন রাসূলিল্লাহি মুলতামিসুল গরফান মিনাল বাহরি আও রাশফান মিনাদ দিয়ামি ওয়া ওয়াকিফুনা লাদাইহি ইনদা আদ্দিহিম মিন লুকতাতিল ইলমি আও মিন শাকলাতিল হিকামি। আমার ভাই জব সাহেব, আমার ভাই তাই মেরাজুন নবী সম্পর্কে খোয়াত লাগলা, কিন্তু সময় একটা শেষ হয়ে গেছে। এর লাগে আমি একটা কবিতা শুনাইতাম সেইরাম, কারণ এই মাসটা হইল মেরাজুন নবীর মাস। আপনার আইম্মায়ে মাসাজিদ যারা মেরাজুন নবীর বয়ান করবা, কসিদায় বুরদার একটা কবিতা আছে, এক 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 দাস্তান আছে মেরাজ সম্পর্কে, ওগুলো পড়িয়া ব্যাখ্যা সহ দেখুন যে সারাইতা বিল হারামিল লাইলা লিলা হারামি কামা সারাল বদরু ফি দাজিম মিনাজ জুলামি। ইয়া রাসূলুল্লাহ, আপনি এক খরম থেকে আর এক খরমও গেলা, আর মিসাল দিলা যে অন্ধকার রাত্রিতে জেলা চন্দ্র জেলা অন্ধকার ভেদ করিয়া যায়, ফর্সা করিয়া যায়, আপনি ওলা কিছু।
কইতে কইতে গিয়া কইলা বিত্তা তারকা ইলা লিলতা মনজিলাতান মিন কাবা কাউসাইনি লাম তুদরাক ওয়া লাম তারবি। আপনি এমন এক উচ্চ মকাম গেলা যেখানে আর কেউ যাইবার আশা করতে পারবেন না। সুবহানাল্লাহ। আমি লম্বা কথা নাই, আবার আবুতুল্লাহ কেন আইসেন, আপনারও ইয়ে আমার মাতিজা মারজানও আইসেন, আমার ছেলেও আইসেন, তারা বয়া করবা। আমি আপনার লিয়া দোয়া করবার লাগে বলছিলাম। আমার সবচেয়ে বড় জিনিস হইল যে এক হুজুরকে তার নিজের মুর্শিদরে বহুত বড় করে দেখইন, কারণ দেখইন খেলে বলে এরার বাতিনি কামালাত হল এরার চকুর সামনে জাহির হয়। আর এখানে বরকতর লাগি হজরত সাহেব কিবলা ওয়ালিদ মুহতারামের জবান থেকে হজরত বদরে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি তারিফ যে কবিতা তাই লেখছেন, সেই কবিতা আমরা পাঠ করছি। ইনশাল্লাহ এর বরকতে আমরা দোয়া কবুল হইবার বহুত বড় একটা আশা আপনার কাছে আছে। কয়েকবার দুরূদ শরীফ বড় সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু। সারাইতা মিন হারামিন লাইলান ইলা হারামি কামা সারাল বদরু ফি দাজিম মিনাজ জুলামি। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু। وقدمتك جميع الأنبياء بها تقديم مخدوم على خدمي. صلى الله صلى الله عليه صلى الله محمد صلى الله.
বিত্ত তারকা ইলা নিলতা মনজিলাতান মিন কাবা কাউসাইন লাম তুদরাক ওয়া লাম তারমি। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আশরাফ আফলাক আফজলে মরকজ নাফে জমি রিশকে ফিরদৌসে মদিনা সদরে বাইতুল্লাহ তুই। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি। মুহতারাম হাজিরিনে কেরাম, সামিনে জাম, আল্লাহ পাকে আমরারে খালিস নিয়তে খাম করবার তৌফিক দিক, সবাই আমিন। সামনে রমজান শরীফ, এর আগে দুইটা মাসও আল্লাহ নবী সাল্লাল্লাহু খাতিরে আল্লাহ বরকত দান করছেন। আল্লাহ বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর মেহরবানি এই রমজান শরীফ লোকে কোরআনে পাকর খুসুসি তাল্লুক, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজান শরীফ আমরা খেদমত করতে আমরা হযরত সাহেব কিবলার ইতিহাস দেখিয়া কিভাবে মেহনত করছেন। আমরা একটা সবচেয়ে বড় সমস্যা হইল যে গোলা বাজালি বুঝেননি, আস্থার কোনো টাইম টেবুলও ঠিক নাই। রোজার শরীফ আল্লাহ কিতা লাগিচ্ছেন, আমরা পরেজগার হইবা লাগি নাই। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই তাকওয়া ইখতিয়ার করতে হইলে তো ইবাদত বন্দেগী করতে হইব। আজকাল অন্তত পক্ষে কয়েকশো নাজিম সাহেব আসেন, আসেনি না, হাজারো কারি সাহেব সকল আসেন। আমরা খেয়াল রাখা উচিত যে রমজান শরীফ টাইমে বে টাইমে উদাউদি বাইক বাজারে ঠিক নাই। ক্লাসের টাইম বাইক বাজারে শুরু করেছে তো মানুষে মনে করলা যে যে তা করলো ওই গোড়া তুলি দিল আনিয়া দারুল কাচর কইল এটা ফুলতলি এলাই হয়েছে। কথাটা বুঝলে নি?
ইটা প্রধান খালি সাহেব, প্রধান খালি সাহেব হইও আসা, কিন্তু প্রধান মতকব্বির হইও না। বলে এই তো প্রধান মতকব্বির খেয়ে বুঝলে কথা। যদি বুঝবা বেশি কুমড়া ভিতরে আইছে, আমি এখানে কইলাম জানোনি, কারণ বাক্কা কই দিতে খালিগেলা ফোড়াই বক্কা বহুত দিন ধরে বড় সাহেব কইছিল আমি 9 বছর পড়তে ফারবাই পড়াইতে সোনার জমা তো 1900 বছর তৈরি বলে 48 বছর হয়ে আসছে, বুঝলে? এলে দাবি আছে এখন খালি সাহেব অনুরূপী খারিয়ালার স্তর বাড়াই তো গেছে, ফোড়া তো ভুলে কই খাটিয়া দেশাই আগুয়ালো ভর্তি করিয়া তার ফোড়া ঠিক নাই। আজকাল আছে কেসে থরি নিয়েও তো খোড়া ঠিক করা যায় না নি, ইটা করিও না, দাদা বাদলা করিয়া খালি বড়তে এলো বড় খারি সাহেব যায় বিস্কুটি সাহেব রহমতুল্লাহ আলাইয়ের বাড়ির দিছ বেটারে প্রধান খারি বানাইয়া এই বিস্কুটি সাহেব বোয়া তো হে দোয়া করতে আর একটা দিন কইল না, বিস্কুটি সাহেব কয় না, তাই তো আল্লাহর বললি তাই কিছু বাদিত না, কিন্তু সারা মানুষ কইলা রে এগু হাত গিয়া আইল রে, বিস্কুটি সাহেব দোয়া করল কয় না, দোয়া আল্লাহ রে কুবলা না তুই কিতা আসা নাই কুবলা। এর লাগে আপনি চিন্তা করেন যে আপনি আটিতরা মলম দুই তিনজন করে আর কিছু বাতা কিছু ফুলা মারিচ্ছে কই জানি খালি থাকি এইগু বাদ দিলাম। খেরে বলে মানুষ খেদমতর দ্বারা মানুষ আল্লাহ উফরে দিয়ে তুলইন খেদমত। এর লাগে আপনি বড় আলিম সাহেব, আপনি যদি গাওয়ালি একজন বুড়া মুরব্বী মানুষের জুতা গুয়ে দেন তেমন কোনো অসুবিধা নাই। খেলে বলে একজন মানুষে আরেকজন মানুষের কত কারণে সম্মান করতে পারে। দুনিয়ার মাঝে শ্রেষ্ঠ দুই ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি। সুফিয়ান সৌরির ভাই মারা গেলা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সমবেদনা জ্ঞাপন করবার লাগে গেলা। সুফিয়ান সৌরি তাহলে দেখিয়া খাড়া হয়ে গেলা। সুফিয়ান সৌরির ছাত্র মনে মনে ধারণা যে আবু হানিফা সাহেব থাকি তার ইমাম সাহেব বড়। তারা কইলা যে আমরা দেখলাম আপনি একটা খাম করলা যে এর লাগি আপনি খাড়া হইলা কেনে। আর সুফিয়ান সৌরি কইলা আমি চারটা খালত জোরে কই এই ইলবে আমার থাকি বড়, যদি ইলব লাগিলা খাড়া হইল ফেকা বেশি জানুয়ারি লাগে খাড়া হয়েছি, ফেকা বেশি জানুয়ারি লাগে খাড়া হইলা যদি খাড়া হয়েছে ফরেজ গান বেশি না হইলে যদি খাড়া হইলা যদি খাড়া হয়েছে এই আমার থাকি বয়সে বড় মুরব্বী, ওটা আপনাদের বয়সে বড় লাগলি বাপরে কিতা করে বাপরে সম্মান করে না, ওই তোর বাপ তোর বয়সে বড় লাগলি বড়।
مات أخو سفيان الثوري فاجتمع الناس لعزائه فجاء أبو حنيفة فقام إليه سفيان فلما تفرق الناس قالوا أصحاب سفيان رأيناك فعلت شيئا عجيبا قال هذا رجل لعلم بمكان فإن لم أقم لعلمه قمت لفقهه فإن لم أقم لفقهه قمت لورعه فإن لم أقم لورعه قمت لسنه. এর লাগি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফজিলতর কিতাব হলো হলো জানি, কারণ আল্লাহর এমন কোনটা ফকিহ হিসাবে উম্মতর মাঝে সবচেয়ে বড় ফকিহ ইমাম আবু হানিফা। আমি এদিকে যাই না বলা রমজান শরীফও লাগিয়ে আমি কইরাম দাবি আছে যে রমজান শরীফও আপনারা মানুষের তকলিফ দেন না জানি, বেটি তো নমাজও অসুবিধা করেন, ফড়াইতা ইউনিভার্সিটিতে তো ফড়াইতরা কত হাজার হাজার ছাত্র ছাত্র না সাউন্ড বক্স লাগাও ওখানে, মানে মানুষে যে মানুষের তকলিফ দেয় সবসময় কি আল্লাহ জানি আপনার প্রতিবেশীরও তকলিফ দিতা না, আপনার লাগা ঘরের মানুষ আপনার কোনো আচরণে যদি এই মানুষ নারাজ হয় তে রসুলে পাকলে কিনা কইছেন, ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। যার প্রতিবেশী তার শরারতি থেকে বাঁচতে পারল না, এই মানুষ মুমিন নাই, মুমিন নাই, মুমিন নাই, কাফির নাই, মুমিনে কামিল নাই। আর খারিজি হইলে ফতোয়া কিতা দিব? কইব মুমিন নাই কইছ যে তো আর হদিসও পাইলিছি তার কাফির। অত জলদি কাফির ফতোয়া দেওয়া যায় না, কথাটা বুঝছেন নি? এর লাগি তো আমরা কইলাম রে বাবাও হল তোমরা এতে হরিয়া বরগি হবাই দি, ওই যে একটা খালি হুদাহুদি কাফির কাফির কইলানি, কইতে কইতে তার বাপে দেলাইয়া ভুয়ায় কাফির হতো দাও কাফির কইলাম পাইতো কানো কাফির তোকে এক মুসলমান পাইছে তার বাপরে উদিয়ে দে। আমি মাতি নাই তা, কিন্তু এটার কত হলো নিবানি বিয়ালে কাফির বিয়ালে মুসলমান আছে নি? শরীফ আছে। ফেসবুকে এখন দেখলো একটু বা দেখিও দিল এক নাচ কি আমি জিদ ধরি হইলাম না, একটাও জান্ডা লইয়া বারইলাই বলে আমি জরুরি সিলসিলার কায়েম করছি, তুমি কায়েম করবা কিলা? ই সিলসিলার জান্ডা কত বছর? 125 বছর আগে হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি আতল হইছেন হোক সুবহানাল্লাহ।
হাজিরিনে কেরাম, সামিনে এজাম, এর লাগি যে আমরা এই বুজুর্গ হলে আমরা দিলর মাঝে আমরা যে ইমান কলব মানুষের ঢুকে, যে কোনো জিনিস জানা জিনিস যদি দিল পর্যন্ত গিয়া ফসে। গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি তার সাহেবজাদা বহুত বড় দরজার অলি কইলা, বাবা তোমার পড়া শেষ হয়ে গেছে, তুমি কিছু বয়ান করো। তার বেটায় ওয়াজ করলা, কিন্তু গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি তশরিফ আনছেন, আনার বাদেও তার বেটায় তো বাদ দিলাইছ, জি বাদ দিলাইছ। যদি বাদ দিয়া বইয়া ছোট এক ঘটনা কইলা যে আমি একটু দুধ রাখলাম খাইবার লাগিয়ে আর বিলাই খাই লিছে। ইকা ধরে ব্যাখ্যা কিতাব লেখছে না, সম্ভবত ওটাও হইব যে বড়পীর সাহেব বুঝাইতে চাইছেন যে কিছু তো নাই, কিন্তু মানুষ তো খাদ্যা শুরু করছে, খাদ্যে খাদ্যে বেউস হওয়া শুরু হয়ে গেছে। তার বেটায় বাদে কইলা বলে, আব্বা আমি অত ওয়াজ করলাম, অত দলিল দিলাম, মানুষের ভিতরে এই আগুন জ্বললো না, আপনি কোটি কোটি কিচ্ছা হইতে মানুষের ভিতরে আগুন জ্বলিয়েছে। বলে বাবা তোমার ইলি বাবা তোমার কলব গিয়ে হাবাইছে না হোক সুবহান। এর লাগি সুফিয়া কেরামর মহব্বত, সুফিয়া কেরামর সহবত, সহবত দুই জাত। একটা যদি সরাসরি ভাইয়া এক সহবত, আর আরেকটা হইল না ভাইয়াও মহব্বতের মাধ্যমে সহবত হোক সুবহানাল্লাহ। মহব্বতের মাধ্যমে যে সহবত, এটাও কার্যকারী, কারণ মহব্বত রুহানি ফয়েজটা নিয়ে আনতে পারে। রহমত বারকাত সালিহিনা জারিয়াতুন বাদা মামাতিহিম কামা কানাত ফি হায়াতিহিম। ইবনুল হাজ মালিকি রহমতুল্লাহ আলাইহি মদখল কিতাব লেখছেন যে সালেহিনের রুহানি ফয়েজ মৃত্যুর পরেও জারি থাকে। দোকানদারি করিও না, ফয়েজের দোকান দেওয়ার লাগিও না বলে জারি থাকে। তারা যদি আনিয়া হলো শাহজালাল একজন বার করিলে ইয়ার বাদে এসে তো বেচিব ফয়েজ বিকেলা একদিন বেচা তাহলে শেষ হয়ে যাব। এটা অন্য ব্যাপার। তোমার দিলও আইয়া কোনো জিনিস হাওয়াইতে হইলে ওলা পাক সাফ দিল লাগবো, বুঝলি? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, বেমারি দিল। আমি আর লম্বা করি না, বহুত লম্বা করে নিছি। আমি আপনারা নিয়ে একটা দোয়া করব। আর বহুত কথা বলো আর যে এই বাট হজরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির খোলাফা সকল সহ বহুত আউলিয়া অলি সকল আইসেন এই বাটো, এই বাটো আইসেন। আজকে আমরা আইসি তারার খলক কি আওলাদ হল আমরা ইয়া হাজির হয়েছি। আমরাও আখতা যাইব গিয়ে আমরা দোয়া করি হলে বেলিয়া আমরা যত মিল আসি আল্লাহ আমরা ইমানের হিসাবে কত রাখতো। আর দুনিয়ার এই হায়াতর দর খতম হয়ে গেলে আল্লাহ আপনার লাগি নেক ইয়াদগার বাকি রাখতো সব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মুহাম্মদ।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।